চলছে barista training, Coffee Craft Barista Training এর পক্ষ থেকে আজকে আমাদের সাথে আছে আজাদ ভাই। সো আমি আজাদ ভাইকে প্রথমত জিজ্ঞাসা করতে চাই, আজাদ ভাই আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম শাহাদাত হোসেন আজাদ। আমার গ্রামের বাড়ি নোয়াখালী, থানা সোনাইমুড়ি, গ্রাম নাটেশ্বর।
আচ্ছা আজাদ ভাই, আপনি আমাদের ট্রেনিং পারপাসে মানে লোকেশনটা কিভাবে পেয়েছেন?
হ্যাঁ, thank you sir. আমি লোকেশনটা পেয়েছি আমার কাজিন মিজানুর রহমান মিজান, বর্তমানে সে সৌদি আরব আছে। আপনাদের এখান থেকে কফি শপ থেকে কাজটা শিখে শিখে গিয়ে এখন সে সৌদি আরব একটা বারিস্তা হিসাবে একটা শপে কাজ করতেছে। ওর মাধ্যমে আমার আরেকটা ছোট ভাই, আমার কাজিন রকি আসছিল। রকির থেকে আবার আমি শুনে তারপর আপনাদের এখানে আমি নিজেই আইসে আপনাদের সাথে যোগাযোগ করে আমি কফি শপে কীভাবে কাজ করতে পারি, শিখতে পারি এবং কীভাবে আমি নিজেকে একজন বারিস্তা হিসাবে এই হিসেবে আমি আপনাদের এখানে আসছি।
আচ্ছা, সো আপনি আমাদের এখানে 10 দিনের কোর্স নিয়েছেন না 15 দিনের কোর্সটা?
হ্যাঁ স্যার, আমি আপনাদের এখানে 10 দিনের কোর্সটাই নিয়েছি।
আচ্ছা, সো 10 দিনের কোর্সে আমরা আপনাকে প্রথম সম্ভবত আপনার চতুর্থ নম্বর ক্লাস আজকে, চতুর্থ নম্বর ক্লাস।
জি।
সো চতুর্থতম ক্লাসে আপনি এখন পর্যন্ত কি জেনেছেন বা আপনার কি মনে হচ্ছে যে এখানে আসার পর আপনার দুইজন যে ভাই আসছিল তারা উপকৃত হওয়ার পর আপনি কতটুকু এখানে মনে করেন যে না আমি এখানে এসে বেনিফিটেড হয়েছি?
আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমার আরও দুইজন ছোট ভাই এখান থেকে কাজ শিখে গেছে, যে তাদের অবস্থান এখন খুব ভালো অবস্থান আছে। তারা ওদের অবস্থানের কথা শুনে এবং ওদের আপনাদের এখান থেকে তারা কাজের ভালো করে যাওয়ার কারণে ওরা বাইরে যায় ভালো একটা অবস্থানে আছে, যার কারণে যার পরিপ্রেক্ষিতে আমি নিজে এসে আপনাদের সাথে এখানে যোগাযোগ করি আমি একজন বারিস্তা হওয়ার জন্য আসছি। আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এবং কি আপনারা যারা আমাদের ট্রেনার আছেন আপনাদের সাথে ফ্রেন্ডলি একবারে, মানে কাজ শিখার যত সহজে কাজ শিখা যায় আপনারা আমাদেরকে ওইভাবে কাজটা শিখানেন একদম ফ্রেন্ডলিভাবে। মানে এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, মানে যেইভাবে আমাদেরকে শিখাইতেছেন আপনারা। আমি আজকে চতুর্থ দিনে আলহামদুলিল্লাহ আমি দুইটা আর্ট শিখছি। যেমন একটা হলো হার্টটা কিভাবে করা হয় ওটা শিখছি, আর একটা হচ্ছে টিউলিপ কিভাবে করা যায় ওটা শিখছি। ইনশাল্লাহ এখন তৃতীয় নাম্বারটা আমার পদক্ষেপ নিতেছি আমি কিভাবে ওটা করতে পারি। ইনশাল্লাহ আশা করি 10 দিনের আগে আমার কাজ শেষ হয়ে যাবে।
ওকে,
এখন আমি পঞ্চম ষষ্ঠ দিনের মধ্যে বা সপ্তম দিনের মধ্যে আমি রোজেটা এবং সোয়ান শিখবো ইনশাল্লাহ।
আচ্ছা, সো আমরা শুধু প্র্যাকটিস করাই 3 ঘন্টা তা না, আমরা কিন্তু প্র্যাকটিসের পাশাপাশি বেসিকও আপনাদের দিচ্ছি। সো আমি আপনাকে দুইটা বেসিকের কথা জাস্ট ছোট করে অ্যান্সার চাচ্ছি, সেটা হচ্ছে কফি বিনস কত প্রকার হয়?
কফি বিনস আপনার কফি বিন 4 প্রকার হয়, অ্যারাবিকান, এক্সেলসা, রোবাস্তা, লাইবেরিকা, 4টা।
ওকে, আচ্ছা, একটা আদর্শ ক্যাপাচিনোর সাইজ কতটুকু হবে?
50 থেকে 180 মিলিগ্রাম।
সো আজাদ ভাইয়ের মতন যারা এখানে এসে কফি ট্রেনিং নিতে চান, বা কফি শিখতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে মহাখালী। করছি, আপনারা এখানে কোর্সে এনরোল করে ফেলেন দ্রুত এবং নিজের স্কিল এবং নিজের দক্ষতাকে সম্পূর্ণরূপে দক্ষ এবং স্কিল হয়ে বাইরে গিয়ে নিজের অবস্থান করুন, কারণ আপনার ওখানে গিয়ে কম্পিটিটর অনেক বেড়ে যাবে। সো আপনি বাংলাদেশের থেকে এই স্কিলগুলো যদি ওখানে গিয়ে কমপ্লিট না করতে পারেন, কম্পিটিটরের সাথে আপনার ফাইট করে পারবেন না। Thank you Azad ভাই, আপনি আমাদের এখানে এসে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আশা করি আপনি অন্যান্য কম্পিটিটরের তুলনায় এবং আপনার দুই ভাই যারা কোর্স করে গেছে অলরেডি তাদের থেকেও বেস্ট করতে পারবেন। Thank you Azad ভাই, সালাম আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।